নমস্কার বন্ধুরা, Paanch Phoron হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেরও আমি সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি, আর বাবা পরে আসবে। আর আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব ভাজা পুলি। এই শীতে তো আমাদের ভাজা পুলি এবারে খাওয়া হয়নি, ভাবছি আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। তাহলে চলুন বন্ধুরা, প্রথমে আমি আর ভাজা পুলিটা তো সাধারণত অল্প কয়েকটা উপকরণে হয়ে যায়, বিশেষ করে নারকেল লাগে, আর নারকেলের পুরটা বানানোর জন্য একটু খেজুর গুড় লাগে, আর ঝুনো নারকেল তো আর পিছনটা ছাড়াবো না।
আমার সাত নম্বর।
নারকেলটা ছাড়িয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার ভেঙে নেব। জল কেউ খাবি? চলুন তাহলে রান্নাঘরে যাওয়া যাক। এই সাইডগুলো আগে একটুখানি কুড়ে নিলে সুবিধা হয় ভালো। দেখুন বন্ধুরা, নারকেলটা আমি কুড়ে নিয়েছি। এবারে আমি ময়দাটা ময়াম দেব, দিয়ে মেখে নেব। এখানে ময়দা নিয়েছি আড়াইশো গ্রাম, লবণ দেব পরিমাণ মতো, তেল, তেলের ময়ামটা একটু ভালো করে দিতে হবে, একটু বেশি লাগে, ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন ময়ামটা ভালো করে মিশিয়ে নিয়েছি ময়দার সাথে ডলে ডলে এইভাবে। এই দেখুন, আর ময়ামটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখুন, একটু চাপলে কিন্তু একটা ডলা হয়ে যাচ্ছে। এবার অল্প অল্প করে জল দেব, দিয়ে ময়দাটা মেখে নেব। দেব জল, ময়দাটা কিন্তু খুব নরম করা যাবে না। ময়দাটা মেখে নিয়েছি, এখন কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেব। এবার উনুনটা ধরিয়ে নেব, নিয়ে নারকেলের পুরটা তৈরি করে নেব। নারকেলটা এখন দিয়ে দেব। আর এখানে গুড় নিয়েছি, পাটালি গুড়, গুড়টাও নিয়ে নেব। করে মিশিয়ে নেব গুড়টা। মিষ্টিটা আন্দাজ মতো নিয়েছিলাম তো ভেঙে, ভাবছিলাম যে হয়তো হবে না, কিন্তু ঠিকঠাক হয়েছে মিষ্টিটা। পুরটা প্রায় হয়ে এসেছে, এখন একটু এলাচ গুঁড়ো দিয়ে দেব। আর এই নারকেলের পুরে কিন্তু মিষ্টিটা একটু বেশি দেবেন, মিষ্টিটা বেশি দিলে কিন্তু পুলিটা বেশ খেতে ভালো লাগে। আর পিঠে দেখবেন একটু মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। যে ময়দাটা মেখে নিয়েছি ওই ময়দাটাই ডলনের উপর নিয়ে নেব, নিয়ে আরেকটু মেখে নেব। এইটা আমি তিন চার ভাগে ভাগ করে নেব। বাবার জ্বর এসেছে, বাবা ওদিকে এক সাইডে বসে কোকো করছে,
আর কি করবো বাপু,
এসে পর উনুনে বসে পড়েছে। এটা বেলে নেব।
একটু গুঁড়ো ময়দা এনেছে মানুষ, তাই না?
না বাবা লাগবে না, না একটা পাতলা করে রুটি বেলে নেব, বড় করে। এইটাকে এবার গ্লাস দিয়ে কেটে নেব।
আর রুটি বেলে নিয়েছি, এই দেখুন এরকম লেয়ারটা রেখেছি। এবার আমি গ্লাস দিয়ে কেটে নেব। একটা গ্লাস নিয়েছি, এই দেখুন এগুলো সব রেডি করে নিয়েছি, এগুলো এখন ভেজে নেব। বাবা এদিকে তেলটা গরম করতে দিয়েছিল, এই দেখুন এইরকম গরম তেলে দিচ্ছি। আর ভাজা পুলি কিন্তু ভাজতে হবে একদম কম আছে, ধীরে ধীরে ভাজতে হবে, তাহলে ভিতর থেকে মুচমুচে হবে। খুব কড়া কিন্তু জাল দেওয়া যাবে না এতে। উল্টে দেব, এক পিট করে হয়ে গেছে। এই দেখুন হালকা কালার এসছে। এরকম কিন্তু ধীরে ধীরে আঁচ দিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো হবে। নারকেলের পুর দিয়ে এবার এই চারিপাশটা এইভাবে একটু চেপে নেব ভালো করে। এবার এই উপরটা একটু জল লাগিয়ে নেব। এবার হাতে তুলে নেব, এই দেখুন এইভাবে এইভাবে পুলিগুলো সব তৈরি করে নেব। এগুলো সব ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
চার পাঁচটা পাঁচটা তিনটা
এই দেখুন এইভাবে সব ভেজে নেব।
কটা আছে?
বন্ধুরা আমাদের ভাজা পুলি কিন্তু রেডি হয়ে গেছে, এই দেখুন।
হ্যাঁ বন্ধু, আমার মা পিঠে তৈরি করেছে, তোমরা সবাই হাত পা ধুয়ে এসো। আমার মা ভাজা পুলি করেছে, খেয়ে তোমরা টেস্ট করে দেখো যে কত সুন্দর হয়েছে। খেয়ে না খেলে বুঝতে পারবা না।
আর বাবার জ্বর তো আজ তিন চার দিন জ্বর, ভিডিও তো আমরা ঠিক মতো করতে পারিনি।
হ্যাঁ, করতে পারছি না।
বাবা আবার এখন যাবে ডাক্তারখানায়।
হ্যাঁ হ্যাঁ,
বাবা তাহলে আপনি খেয়ে নেন।
আর একটা নিয়েছি।
একটু দেখাই আপনাদেরকে ভেঙে কেমন হয়েছে।
হ্যাঁ বাবা, মরমরি হয়েছে।
এই দেখুন কত সুন্দর হয়েছে। ভিতরে পুরটা কিন্তু অনেকটা করে দেওয়া আছে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। পুরটা একটু মিষ্টি বেশি দিয়েছি তো, খেতে খুব ভালো লাগছে। হুম, আর দেখে বুঝতে পারছেন উপরটা কত সুন্দর মুচমুচে হয়েছে। এই দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে, কিন্তু খুব সুন্দর হয়েছে।
হুম, পারলে বন্ধুরা তোমরা এইভাবে তৈরি করে খেয়েও আর আমাদের একটু বলো বন্ধু। তাহলে তোমরা সবাই এসে খেয়েছো তো? আমরা কিন্তু খেয়েছি, খুব সুন্দর ভালো লেগেছে। তা পারলে তোমরা এইভাবে তৈরি করে খেয়েও দেখবা কত সুন্দর স্বাদ, ভালো লাগবে।
আপনার কোথাকার বন্ধুরা এসেছে, আপনি বলছেন খেয়েছো তো।
হ্যাঁ খেয়েছে।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন।
হুম,
আমি যখন নতুন ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, সব নমস নমস্কার।
নমস্কার।
সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি।